শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো আমরা, রাত পোহালেই বঙ্গে আসছেন মুখ্য ক্ষমা করবেন প্রধানমন্ত্রী, অর্থাৎ আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে তার জনসভা রয়েছে এবং এই সফরকে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে গোটা রাজ্যকে। আলিপুরদুয়ারে নজর রয়েছে প্রধানমন্ত্রীর এবং আলিপুরদুয়ারবাসী এবার প্রধানমন্ত্রীর বক্তব্যের অপেক্ষা করছেন। অপারেশন সিঁদুরের পর এই প্রথম বাংলায় আসছেন তিনি।
আলিপুরদুয়ার সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী। উনত্রিশে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে পা রাখবেন নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের পর প্রথমবার বাংলা সফরে আসছেন মোদী। প্রধানমন্ত্রীর সফরের আগে মঙ্গলবার বৈঠক করেন জেলা বিজেপি নেতৃত্ব। সেখান থেকে তারা সভাস্থল পরিদর্শনও যান। ইতিমধ্যেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে সমগ্র জেলা। জোর কদমে মঞ্চ তৈরির কাজ চলছে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে। পাশাপাশি হেলিকপ্টারের ট্রায়াল রানও সম্পন্ন হয়েছে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে শতাধিক শ্রমিক প্রধানমন্ত্রীর সরকারি অনুষ্ঠান ও জনসভার মাঠে দিনরাত কাজ করছেন। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে যে সমস্ত এলাকায় জল জমে সেই জায়গাগুলোতে বালি ফেলে উঁচু করা হচ্ছে। ইট বিছিয়ে অপেক্ষাকৃত নিচু এলাকাগুলিকে উঁচু করে দেওয়া হচ্ছে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার ওঠানামার জন্য তিনটি হেলিপ্যাড করা হয়েছে। হেলিপ্যাডের পাশেই সরকারি অনুষ্ঠানের মঞ্চ, আরও একটি মঞ্চ তৈরি করা হচ্ছে, সেটি হবে জনসভার মঞ্চ। বেশ কয়েকটি জেসিবির সাহায্যে মাঠের সংস্কারের কাজ চলছে। উনিশশো ছিয়াশি সালে প্রধানমন্ত্রী থাকাকালীন রাজীব গান্ধী অবিভক্ত জলপাইগুড়ি জেলার আলিপুরদুয়ারে এসেছিলেন। একই দিনে আলিপুরদুয়ার কালচিনি ময়নাগুড়িতে গিয়েছিলেন তিনি। তার প্রায় আটত্রিশ বছর পর আলিপুরদুয়ার শহরে সরকারি অনুষ্ঠান ও জনসভায় যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে কাঠের গন্ডার ও হাতির স্মারক উপহার দেবে আলিপুরদুয়ার জেলা বিজেপি। আলিপুরদুয়ার জেলার বক্সার জঙ্গলের হাতি ও জলদাপাড়া জাতীয় উদ্যানের একশৃঙ্গ গন্ডারের কাঠের স্মারক জেলা বিজেপির নেতৃত্বের তরফে প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হবে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। আগামীকাল উত্তরবঙ্গ সফরে এসে প্রধানমন্ত্রী কী বার্তা দেন সেদিকেই তাকিয়ে রাজ্য রাজনীতি। প্রধানমন্ত্রী মোদির সফর ঘিরে চলছে জোর প্রস্তুতি। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে তৎপরতা তুঙ্গে আলিপুরদুয়ার জেলা জুড়ে। Bureau report, Tribe T V Bangla.
যে বিষয়ে আমরা নজর রাখছিলাম, রাত পোহালেই বাংলা সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনতিরিশে মে আলিপুরদুয়ার সফরে আসছেন তিনি। শহরের প্যারেড গ্রাউন্ডে জনসভা রয়েছে তার। অপারেশন সিঁদুরের পর এই প্রথম তিনি বাংলায় আসছেন, অর্থাৎ আগামীকাল তিনি বাগডোগরা বিমানবন্দরে নামবেন, তারপর সোজা সেখান থেকে চলে যাবেন সিকিমে। সিকিমে তার একটি অনুষ্ঠান রয়েছেন, তারপরে কিন্তু তিনি চলে আসবেন আলিপুরদুয়ারে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনিশা, তার থেকে জানতে চাইবো। অনিশা, আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, অপারেশন সিঁদুরের পর এই প্রথম তিনি আসছেন, সাধারণ মানুষের মধ্যে কেমন উত্তেজনা রয়েছে এবং পাশাপাশি প্রধানমন্ত্রী এই সফরকে কেন্দ্র করে নিরাপত্তা কতটা রয়েছে? অনিশা।
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই কিন্তু গোটা আলিপুরদুয়ার জেলাতে জেলা জুড়ে কিন্তু একদমই যেটা দেখা যাচ্ছে যে বহু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তারই সাথে যেটা দেখা যাচ্ছে যে সমগ্র আলিপুরদুয়ার জেলা জেলা জুড়ে কিন্তু একদমই জেলার যে শহর রয়েছে আলিপুরদুয়ার, সেই আলিপুরদুয়ার জুড়ে কিন্তু বিজেপির যে পতাকা রয়েছে সেই পতাকাকে লাগানো হয়েছে এবং তারই সাথে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য তার ছবি দিয়ে কিন্তু ব্যানার দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই যেটা জানিয়ে রাখি যে যথেষ্টই গুরুত্বপূর্ণ এই আগামী কালকের এই সভা, কেননা এই যে প্রায় এত মানে যে ঘটনাটি ঘটেছিল পেহেলগামে সিন্দুর, অপারেশন সিন্দুরের পরে কিন্তু প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে সর্বপ্রথম সভা হতে চলেছে এই আলিপুরদুয়ার জেলাতে। এবং আলিপুরদুয়ার জেলাটা আমরা যদি দেখে থাকি যে আলিপুরদুয়ার জেলা মানচিত্রে কিন্তু একদিকে রয়েছে যেমন পার্শ্ববর্তী দেশ ভুটান এবং তারই পাশে রয়েছে আসাম এবং তার পাশে রয়েছে কোচবিহার জেলা এবং কোচবিহার জেলা পার হয়ে কিন্তু বাংলাদেশ। অর্থাৎ বলা যেতেই পারে যে অনেকটি এই যে আলিপুরদুয়ার জায়গা যে জেলা রয়েছে এই জেলা জেলাতে কিন্তু কড়া নিরাপত্তা অবশ্যই দেওয়া উচিত, কেননা এই যে চারিপাশে যে বিভিন্ন দেশ এবং রাজ্যের সীমানা রয়েছে এবং তারই মাঝখানে প্রধানমন্ত্রীর এই সফর, সেই কারণে সেই এই দিকগুলি কিন্তু নজরে রেখে কিন্তু যথেষ্টই ভাবে যেটা দেখা যাচ্ছে যে পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে এই যে প্যারেড গ্রাউন্ড ময়দান, এই প্যারেড গ্রাউন্ড ময়দানে কিন্তু কনভয়ের যে রেঞ্জ রোভার গাড়িগুলো সেই সেই গাড়িও কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং বিভিন্ন যে যে জিনিস রয়েছে সেই সমস্ত জিনিসগুলি দিয়ে কিন্তু সেই সমস্ত মাঠ কিন্তু পরিদর্শন করা হচ্ছে। এবং তারই সাথে তোমাকে জানিয়ে রাখি যে এই যে প্রধানমন্ত্রীর সভা, এই সভাকে কেন্দ্র করে কিন্তু আলিপুরদুয়ার জেলাবাসী কিন্তু যে তাদের যে দীর্ঘদিনের দাবি সেই দাবিগুলো কিন্তু তারা কিন্তু তুলে ধরছে। একদিকে যেমন এইমস হাসপাতাল অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে হাসপাতাল সেই হাসপাতালগুলিরও দাবি করছেন এবং যে একটা ছাত্র ছাত্র ছাত্ররা যারা রয়েছে তারাও কিন্তু প্রধানমন্ত্রীর এই সভাকে কেন্দ্র করে কিন্তু যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে কিন্তু জানাচ্ছেন যে সেন্ট্রাল যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটি যাতে প্রধানমন্ত্রী আহ নখদর্পণ পর্যন্ত পৌঁছায় তাদের এই বার্তা। অর্থাৎ একদিকে যেমন এই যে সিন্দুরকে ঘিরে উত্তেজনা রয়েছে এবং তারই পরবর্তীতে এই অপারেশন সিন্দুরের পরবর্তীতেই যেমন প্রধানমন্ত্রী এখানে আসছেন সভা করতে এবং তারই পরবর্তীতে এখানে কিন্তু অন্যান্য দিকের বিষয়গুলি অর্থাৎ দীর্ঘদিনের যে দাবি রয়েছিল আলিপুরদুয়ার জেলাবাসী সেই জিনিসগুলিকেও কিন্তু কেন্দ্র করে কিন্তু আহ উত্তেজনা রয়েছে। এবং সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যেই যারা শহরে আসছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই প্যারেড গ্রাউন্ডে একটিবার গিয়েও কিন্তু দেখবার চেষ্টা করছে যে কি কতদূর হয়েছে কাজ বা প্রধানমন্ত্রী কোথায় আসছেন। এই এই সমস্ত উত্তেজনা কিন্তু সাধারণ মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আহ নিবেদিতা।
একেবারে অনিশা, আরেকটি বিষয় জানতে চাইবো, যদিও এটি সরকারি সভা, তবে রাজনৈতিকভাবে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ সামনের বছর রয়েছে নির্বাচন এবং তারই মাঝে দেখা গেছে আলিপুরদুয়ারে জন বার্লা তিনি ইতিমধ্যেই তৃণমূলে যোগদান করেছেন। সেক্ষেত্রে এই প্রধানমন্ত্রীর এই সভাটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে অনিশা?
হ্যাঁ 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 একদমই। দেখো, এটা যেটা তোমাকে আমি জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু আলিপুরদুয়ার জেলাতে মোট পাঁচটি বিধানসভা রয়েছে। সেই পাঁচটি বিধানসভাতে কিন্তু এর আগে কিন্তু বিজেপি জয়লাভ করেছিল এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে যে আলিপুরদুয়ারের যিনি বিধায়ক ছিলেন সুমন কাঞ্জিলাল, তিনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তিনি আহ সেই বিধায়ক তার পদ কিন্তু ছেড়ে দিয়ে কিন্তু তিনি কিন্তু বিজেপি বিজেপি ছেড়ে দিয়ে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবং তার পরবর্তীতে লোকসভা নির্বাচন হলো। এবারে কেন্দ্রীয় যিনি মন্ত্রী ছিলেন অর্থাৎ সাংসদ যিনি ছিলেন জন বার্লা, তাকে টিকিট দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল আলিপুরদুয়ার জেলা তৎকালীন যিনি বিজেপির জেলা সভাপতি ছিলেন মনোজ টিগ্গা তাকে। এবং তার পরবর্তীতে যেটা দেখা গেল যে মনোজ টিগ্গাকে টিকিট দেওয়ার পরে পরের থেকেই কিন্তু প্রাক্তন যে সাংসদ ছিলেন জন বার্লা তিনি কিন্তু গোসা হয়েছিলেন এবং তার পরবর্তীতে তার কিন্তু রাজ্য সরকারের প্রতি কিন্তু একটু সুর দেখা গেল। তার পরবর্তীতে সমস্ত জল্পনা কিন্তু অবসান ঘটিয়ে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই যোগদান করেছেন। এবং আর একটা যেটা জিনিস যে এই যে বর্তমানে যিনি সাংসদ রয়েছেন অর্থাৎ মনোজ টিগ্গা, তিনি বিধায়ক ছিলেন আগে মাদারিহাট বিধানসভা। তিনি যখন লোকসভা ভোটে দাঁড়ান সেক্ষেত্রে কিন্তু এই বা মাদারিহাটে কিন্তু বিধায়ক শূন্য হয়ে যায় এবং পরবর্তীতে যেটা দেখা গেল যে সেখানে আবার উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। অর্থাৎ আলিপুরদুয়ার জেলায় যেখানে পাঁচটি বিধানসভা কেন্দ্র ছিল এবং পাঁচটিতেই বিজেপি বিপুল ভোটে জয়লাভ করে এবং লোকসভা কেন্দ্রেও কিন্তু জন বার্লা যতটা ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল সেখান সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কিন্তু মনোজ টিগ্গা সেই ভোট সেই ততটা ভোটে কিন্তু জয়লাভ করতে পারেনি। আর বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে বিজেপির তরফে তিনজন বিধায়ক রয়েছে এবং তৃণমূলের তরফে কিন্তু দুজন বিধায়ক রয়েছে। অর্থাৎ যেখানে একদম পাঁচে পাঁচ ছিল বিজেপি, সেখানে কিন্তু বর্তমানে পরিস্থিতিটা ফাইভ is to টুতে টুতে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যেতে পারে যে সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন, এই যে অফিসিয়ালি যে এক সভা আগামীকালে, এই অফিসিয়ালি সভা কিন্তু যথেষ্টই প্রভাব পড়বে সাধারণ মানুষের মধ্যে, এমনটা কিন্তু ওয়াকিবহাল মহল দাবি জানাচ্ছে। নিবেদিতা।
একেবারে অনিশা, আরেকটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, অপারেশন সিঁদুরের পর এই প্রথম প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, সেক্ষেত্রে সাধারণ মহিলাদের মধ্যে কিন্তু উচ্ছ্বাস দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রীর একই জনপ্রিয়তা রয়েছে, তার মধ্যে অপারেশন সিঁদুরের পর তিনি প্রথমবার আসছেন, সেক্ষেত্রে মহিলাদের কি রিয়াকশন এই মুহূর্তে? অনিশা।
হ্যাঁ, একদমই একদমই সেটা একদম সাধারণ মহিলারা যারা জানাচ্ছেন যে এই যে সিঁদুর মানে অর্থাৎ মহিলাদের, বিবাহিত মহিলাদের যেটা সর্ব মানে অলংকার হিসেবে তারা মনে করেন যে অপারেশন সিঁদুর, এবং যেভাবে পেহেলগামে হত্যা হয়েছিল এবং প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তিনি কিন্তু তার যোগ্য জবাব দিয়েছেন এবং এই অপারেশনের নাম কিন্তু তিনি এই মহিলাদেরকে সামনে রেখে, অর্থাৎ যেভাবে মহিলাদের স্মৃতির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল সেই সেই সিঁদুরকে কেড়ে নেওয়াকে কেন্দ্র করেই কিন্তু এই অপারেশন সিঁদুরের নামকরণ হয়েছে। অর্থাৎ সাধারণ যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু যথেষ্টই আগ্রহ প্রকাশ করছেন আগামীকালের সভাতে আসবেন। এমনকি আমরা যেটা দেখছি যে প্যারেড গ্রাউন্ডের আশেপাশে কিন্তু যারা মহিলারা আছে কাজের সূত্রে কোর্টে আসছেন বা ডুয়ার্স কর্নাতে আসছেন বিভিন্ন কাজের সূত্রে, তারা কিন্তু একবার করে হলেও একটু উচ্ছ্বাস নিয়ে প্রধানমন্ত্রীকে দেখ প্রধানমন্ত্রীর যে আগামীকাল মঞ্চ হচ্ছে সেই চত্বরে কিন্তু গিয়ে দেখবার চেষ্টা করছেন। আর একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, এই যে আলিপুরদুয়ার জেলা ঘোষণা হয়েছে দীর্ঘ দীর্ঘ এগারো বছর প্রায় হতে চললো, এই এগারো বছর জেলা ঘোষণা হওয়ার পরে কিন্তু এই যে প্রধানমন্ত্রী যে রয়েছেন তিনি কিন্তু আলিপুরদুয়ার কিন্তু আসছেন। কিন্তু এর আগে আমরা যেটা দেখেছি যে দু হাজার একুশ সালের বিধানসভাতে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি কিন্তু কোচবিহারে এসেছিলেন, কিন্তু তার পরবর্তীতে এই যে দু হাজার পঁচিশে আলিপুরদুয়ার জেলায় আসছেন। এবং তার আগে আমরা যেটা দেখেছিলাম দু হাজার ষোলো সালে, তখন তিনি এসেছিলেন মাদারিহাটে, অর্থাৎ আলিপুরদুয়ার জেলার মাদারিহাটে। অর্থাৎ আলিপুরদুয়ার জেলা ঘোষণা হওয়ার পর আলিপুরদুয়ার শহরে কিন্তু এই প্রথম পদার্পণ হচ্ছে আগামীকাল নরেন্দ্র মোদী, এবং সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যথেষ্টই উত্তেজনা এবং উচ্ছ্বাস দেখা যাচ্ছে। কেননা এর আটত্রিশ বছর আগে তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ আটত্রিশ বছর আগে কংগ্রেসের তরফ থেকে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি এসেছিলেন, এবং বর্তমানে কিন্তু এই নরেন্দ্র মোদী আসছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা বয়স্করা রয়েছেন তারা বলছেন যে আমরা আলিপুরদুয়ারের শহরে এর আগে আটত্রিশ বছর আগে দেখেছিলাম প্রধানমন্ত্রীকে আসতে, এবং আটত্রিশ বছর পরে পুনরায় আবার আসছেন, তাও কিনা এত বড় একটি সাফল্য অর্জন, অর্থাৎ সিন্দুরের কথা উল্লেখ করে কিন্তু তারা জানাচ্ছেন যে তারপরে প্রধানমন্ত্রী আসছেন, একটিবার হলে কিন্তু তারা নিজের চোখে গিয়ে প্রধানমন্ত্রীকে দেখবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। নিবেদিতা।
একেবারে ধন্যবাদ অনিশা। যে বিষয়ে আমরা নজর রাখছিলাম, রাত পোহালেই বাংলা সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনতিরিশে মে অর্থাৎ আগামীকাল আলিপুরদুয়ারে রয়েছে তার সফর, অর্থাৎ আলিপুরদুয়ারে তিনি জনসভায় যোগদান করবেন, সেখানে সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন।
আগামীকাল উত্তরবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে তিনি যাবেন গ্যাংটকে। গ্যাংটকে একটি অনুষ্ঠানে যোগদান করবেন। তবে প্রধানমন্ত্রীর নিরাপত্তাকে মাথায় রেখে এবার গ্যাংটকে নিরাপত্তার হাই অ্যালার্ট জারি করা হলো। অর্থাৎ পর্যটকদের জন্য, গ্যাংটকে যারা এই মুহূর্তে পর্যটক রয়েছে তাদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হচ্ছে আগামীকাল সকাল ছটার মধ্যে গ্যাংটক শহর খালি করতে হবে।
পহেলগাঁও হামলার বদলা হিসেবে অপারেশন সিঁদুর। পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর এই প্রথমবার বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল তার সফর ঘিরে ইতিমধ্যেই উত্তরবঙ্গ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার প্রধানমন্ত্রী প্রথমে বাগডোগরা বিমানবন্দরে নামবেন। সেখান থেকে হেলিকপ্টারে সরাসরি রওনা হবেন সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে। সেখানে সিকিম দিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। সিকিম প্রশাসন সূত্রের খবর, প্রধানমন্ত্রীর সফর যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পর্যটন মরশুমে গ্যাংটক ও তার আশেপাশে প্রবল যানজটের সমস্যা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। ফলে গ্যাংটক ও সংলগ্ন এলাকায় থাকা সব পর্যটকদের আগামীকাল ভোর ছটার মধ্যে শহর ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের এই পদক্ষেপের লক্ষ্য প্রধানমন্ত্রীর সফরকালে গ্যাংটক শহরকে সম্পূর্ণ যানজট মুক্ত রাখা। দলীয় সূত্রের খবর, গ্যাংটক সফর শেষে দুপুর বারোটা নাগাদ প্রধানমন্ত্রী জনসভা করবেন গ্যাংটকের পালজোর স্টেডিয়ামে। সেখানে তিনি সিকিমবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। এরপর সিকিম থেকে হেলিকপ্টারে করে তিনি রওনা হবেন আলিপুরদুয়ারের সভাস্থলে। আলিপুরদুয়ারে তার জনসভা ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই শহর জুড়ে লাগানো হয়েছে প্রধানমন্ত্রীর কাটআউট। প্রধানমন্ত্রীর এই সফর সরকারি প্রকল্প নির্ভর এবং সরকারি উদ্দেশ্যে বলেই জানানো হয়েছে দলের তরফে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লার তৃণমূলে যোগদানের ঘটনা বিজেপির সংগঠনে বড় ধাক্কা দিয়েছে, যার জেরে কোচবিহারের পাশাপাশি আলিপুরদুয়ারেও বিজেপির ভিত দুর্বল হতে শুরু করেছে, যার কারণে প্রধানমন্ত্রীর এই সফর রাজনৈতিক বার্তা বহন করবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। একই সঙ্গে পেহেলগাঁও ইস্যুতে পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার প্রেক্ষিতে প্রধানমন্ত্রী মোদির মুখ থেকে উত্তরবঙ্গবাসী কি বার্তা পান সেই দিকেই নজর রয়েছে সবার। শিলিগুড়ি থেকে অংশুমান চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।